ডক্টর. মুহাম্মদ ইউনূস ও তার স্ত্রী আফরোজি ইউনূস সহ পরিবারের সদস্যরা দেশে বিদেশে বাড়ি, ব্যাংক ব্যালেন্স সহ বিপুল সম্পদের মালিক। ঢাকার গুলশানে ইউনূসের আছে ৫,৪০০ বর্গফুটের ১২ কোটি টাকার ফ্ল্যাট। কলাবাগানেও আছে ৩ কোটি টাকা মূল্যের ৩,০০০ বর্গফুটের ফ্ল্যাট। এছাড়া স্পেনে রয়েছে রাজকীয় বাড়ি। চট্টগ্রাম সহ বিভিন্ন স্থানে রয়েছে জমিসহ সম্পদ। অন্যদিকে অধ্যাপক স্ত্রী আফরোজি ইউনূসের নামে আছে উত্তরায় ১৩ নম্বর সেক্টরে ১২ নম্বরে রোডে ৭০ নম্বরে ৫ কাঠার উপরে ৫তলা আলিশান বাড়ি। স্ত্রীর নামে রয়েছে মিরপুরের লালকুঠিতে ৩০ কাঠা জমি এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সংলগ্ন ৩ বিঘা জমি। লন্ডনেও তার নামে বাড়ি আছে। প্রাথমিক অনুসন্ধানে ইউনূস ও তার স্ত্রীর নামে এসব সম্পত্তির তথ্য মিলেছে। একাধিক সূত্রে জানা গেছে, ইউনূসের নামে প্রায় ৫৪ কোটি টাকার সঞ্চয়পত্র আছে দেশে। নোবেলসহ বিভিন্ন পুরস্কারের টাকাও এর অংশ। যুক্তরাষ্ট্র, স্পেন, ফ্রান্স, সুইজারল্যান্ড সহ কয়েকটি দেশের ব্যাংকে ইউনূসের বিপুল পরিমাণ অর্থ গচ্ছিত আছে বলেও গুঞ্জন আছে। এছাড়াও বর্তমান স্ত্রী ও কন্যার নামে কয়েক কোটি টাকার সঞ্চয়পত্র। নোবেল পুরস্কার পাওয়ার পর ইউনূসের প্রথম স্ত্রীর মেয়ে মনিকা ইউনূসের নামে যুক্তরাষ্ট্রে একটি ফ্ল্যাট ও ১০ কোটি টাকা নগদ অর্থ দিয়েছেন বলে অভিযোগ উঠেছে। প্যাকেজেস কর্পোরেশন পারিবারিক প্রতিষ্ঠান হলেও মূলত এটি ইউনূসের। গ্রামীণের টেলিকম সহ সহযোগী বিভিন্ন প্রতিষ্ঠানের কয়েক হাজার টাকার অংশীদারিত্ব আছে ইউনূসের দাবি তার পরিবারের সদস্যদের। এছাড়াও গ্রামীণের সহযোগী প্রতিষ্ঠানের বিশ্বস্ত এমডি ও বেনামি ব্যক্তিদের নামে বিপুল পরিমাণ নগদ অর্থ ও সম্পদ আছে তার, এমন কথাও শোনা গেছে। এনবিআর ও বাংলাদেশ ব্যাংক সূত্রে জানা গেছে, ইউনূস ও তার পরিবারের সদস্যদের ইনকাম ট্যাক্সের ফাইলে বর্ণিত জ্ঞাত আয়ের সঙ্গে সম্পদের দেয়া তথ্যের মিল নেই। ট্যাক্স ফাঁকি দেওয়ার প্রবণতাও বেরিয়ে এসেছে এনবিআর বিশেষ প্রতিবেদনে। মানি লন্ডারিং আইন লঙ্ঘনের অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। সূত্র দাঁত ভাঙ্গা আওয়াজ, ১৪ মে ২০১১।